হলো এই পরীরা। আরও বলা ভালো, সেই পরমেশ্বরের দূত হলো এই পরীরা। আবেস্তীয় ভাষায় বলে ফ্রায়েস্তা, যা সংস্কৃত প্রেষ্যতা থেকে এসেছে, অর্থাৎ যারা ঈশ্বরের দ্বারা প্রেষিত বা প্রেরিত। পারসিক শব্দ ফেরেস্তা বা ফিলিস্তা এই শব্দগুলি থেকেই জাত। হিব্রু ভাষায় এই ঈশ্বরের ফেরেস্তা অর্থাৎ ঈশ্বরের দূতদের বলা হয় মালাক, এবং ইসলামেও তাই শব্দটি হয়েছে মালাইকা, অর্থাৎ ঈশ্বরের দূত। লাতিন ভাষায় যখন বাইবেলের অনুবাদ হলো, তখন এই হিব্রু শব্দ মালাক অর্থাৎ ঈশ্বরের দূতকে অনুদিত করা হলো অ্যাঙ্গেলস বলে। এর অর্থও হয় বার্তাবাহক বা দূত। এই অ্যাঙ্গেলস থেকেই পুরাতন ইংরেজিতে শব্দটি হয় অ্যাঙ্গেল, যা বর্তমানে হয়েছে এঞ্জেল। এই এঞ্জেল, ফেরেশতা বা মালাইকা কথার অর্থ আসলে একটি।